আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো মসজিদে নববীর রাত একটার দৃশ্য। আমি মাত্র রিয়াজুল জান্নাতে নামাজ পড়ে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করে বের হয়েছি। আমার ভিজিটের সময় ছিল রাত সাড়ে এগারোটা। আমি লাইনে দাঁড়িয়ে পর্যায়ক্রমে ভিতরে প্রবেশ করলাম, তারপর রিয়াজুল জান্নাতে নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার সৌভাগ্য অর্জন করি। আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবুল্লাহ। যতবার দেখছি বারবার মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর হয়তো আমি বলে প্রকাশ করতে পারবো না। চার বছর আগে যখন এসেছিলাম তখন আমাদের এক কোণা দেখতে দিয়েছিল, কিন্তু এবার আমাদের পুরোটাই দেখতে দিয়েছে, শুধু মাঝখানে একটু কাপড় ছিল। বারবার দেখছি আর মুগ্ধ হচ্ছি। এর পরের কোনো ভিডিওতে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার দেখতে দেখতেই সময় শেষ হয়ে যাচ্ছিল, মহিলা পুলিশরা আমাদের বের করে দিচ্ছিল। আমি বের হয়ে যাচ্ছিলাম এবং বারবার পেছনের দিকে তাকাচ্ছিলাম। যতই দেখছি মন ভরছে না। ওই যে মিনারটা দেখা যাচ্ছে, চাঁদ উঠেছে আকাশে, কি চমৎকার দৃশ্য। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।